ও পরে ও পাতা পরিমাণে বেশি করে নুডলস তোমরা দিয়ে নিতে পারো, যে যেমন খাও, ঘন পাতলা করে। আমি ঘন ঘন খাই, ঘন ঘন দিয়ে দিলাম। নাড়িয়ে নিবা, সুন্দর করে নাড়িয়ে নিবা, হ্যাঁ সুন্দর করে নাড়িয়ে নিবা। নাড়িয়ে নিয়ে এইবার মনে করো সুন্দর করে চাউমিন আর ও সেই স্বাদ, ও ফাটাফাটি। মানে কিরকম একটা যে রিভিউ তোমাকে দেবো আমি কিছু বুঝে পারছি না। কিরে তোমরা আবার ভাববে না কিন্তু বাথরুমের টিস্যু, এ ভালো টিস্যু। ওরে বাবা রে, খিদে তো লাগিছে ভালো, কি করা যায়, রাত তো বাজে মেলা। হুম, পেটের ভিতরে আবার ফুটফুট করতেছে, ফুটফুট করে, কি করা যায়। ও সন্ধ্যার নাস্তা তো আমার তো আবার লুডুস কলা সস আর জুস হয়েছে, ওই খাবো যাই। ওরে বাবা পাইছি তোরে, এবার সন্ধ্যার সময় না খাই ঘুমাই পড়েছি। কেন যে রাগ করতে গেলাম, তো রাগ কর গয়া তো ফাঁস গয়া, नहीं রাগ করেঙ্গে হাম খাएंगे। আগে কলা দিয়ে আর সস দিয়ে খাইনি, আমার ভালো ফেভারিট খাবার। ও কলা, কলা দিয়ে সস দিয়ে খাতে হবে আগে, কেউ দিয়েছে না, সবাই তো ঘুম, কেউ ওঠার আগে আস্তে আস্তে খাতে হবে, আস্তে কলা দিয়ে সস দিয়ে খাই। ও পরে ও পাতা উম বুঝতে পেরেছে, জুস দিয়ে খাই একটু দেখি। একসের ভালো স্বাদ, হম ফাটাফাটি। কলার খোসা ডিস্টার্ব করতেছে, দিয়ে সবজি দিয়ে খাই, ভালো স্বাদ পাওয়া যাবে। ওরে আমার কলা ভরে গেছে, কলা ভরে গেছে। ও আপনারা দেখে ফেলাচ্ছেন, ও দেখতেছেন আপনারা, সমস্যা নেই। শোনেন আপনাকে আজকে একটা পদ্ধতি আমি শিখিয়ে দিই। কলা ওই আস্ত ওই খোসা সহ ফেলবেন না, খোসাতে একটু ছাড়াই নেবেন, এরপরে চুটনি দেবেন, আঙ্গুল ঢোকে ঢুকুক সমস্যা নেই। তারপরে উঠে দাঁড়িয়ে যাবেন, এই লাগতেছে সেই স্বাদ। আচ্ছা সস দিয়ে ইস জুস লাগে গেছে। উফ, থাইল্যান্ডের তো টিস্যু আনিছি, কি এনি সাজা রাখার জন্য?
সাদা রাখার জন্য আনছে টিস্যু, মুখ মুছার জন্য হাত টাত গেছে ভিজে। কিরে তোমরা আবার ভাইবে না কিন্তু বাথরুমের টিস্যু, এ ভালো টিস্যু থাইল্যান্ডের সে স্প্রে করে দিছে। হুম, কি গিরান রে, গন্ধ করছে বা, গিরান গিরান গিরান, সেই গিরান, সেই গিরান, ভালো গিরান। এই টিস্যু তোমরা যদি অর্ডার করতে চাও আমার সাথে পার্সোনালি দেখা করবা, এই টিস্যু লাগবে তোমাকে, আমার সাথে পার্সোনালি দেখা করে নিয়ে আমি দিয়ে দিবেন। কি বলে টিস্যু বাড়া গন্ধ, ও ফেলা এনে ফেলাম যাবে না, ভালো টিস্যু, ভালো ভালো টিস্যু। আর দুটো নিয়ে দেওয়া আসছি, এই যে খুব সুন্দর টিস্যু, খুব সুন্দর টিস্যু। টিস্যু দিয়ে একটু ভিজে খাও না, খাওয়া যাবে না, পরে আর একদিন আর একদিন। ও আমার তো ই রয়েছে, আমার লুডুস রয়েছে, এর ভিতরে একটু জুস দিয়ে খাই, জুস দিয়ে খালি মজা লাগবে। ও ও সেই হম খবর। এর ভিতরে মানে স্পাইসি ঝালের রুচি যে সসটা, সেই সস। আবার এটা হচ্ছে কেবল আমার সামনে ম্যাঙ্গোর নিঙ্গায় মানে জুসটা বানাই দিছে আমারে, ওই সেই সন্ধ্যার সময় আনিলাম আমি। ও কি যে মজা লাগছে। আবার একটা কাজ করতে পারেন, এই জুসের ভিতরে যদি আবার একটু এই নুডলস দিয়ে দেন, ও দেওয়ার সাথে আমার কিরকম লাগে। এই যে দেন, এই চাউমিন আর এর ভিতর কোনো পার্থক্য আছে? শোনেন, আমি কিন্তু খারাপ কথা বলি না, ভালো কথা বলি, স্বাস্থ্যকর খাবার। নুডলসের সাথে যদি জুস ভিজাই খান, এটা যে ফ্যাট যে সাইড এফেক্ট আছে ওগুলো কিছুই হবে না, আপনার শরীর থাকবে একেবারে হেলদি ফুরফুরে, আপনি হেঁটে খেলে বেড়াতে পারবেন। আপনার আশি বছর বয়স, কোনো সমস্যা নেই, আপনি চলে যাবেন লেকে, ঘুরে আসবেন। বেশি করে নিয়ে নিন, বেশি করে নিয়ে নিন, একটু নুডলস নিয়ে নিলাম। ও একটু সস নিতে বলবেন না, নাহলে এর ভিতরে আবার স্বাদটা পাবেন না আপনি ভালোভাবে। সসটা দিয়ে দিয়ে একটু সুন্দর করে পুরোটুক দিয়েই, নাহলে স্বাদ আসবে না। আমি কিপটে না। আর কই সস? এই আর কই? ও এই যে আরো একটা আছে। ও সব দিয়ে দিছি। আর কি আছে? কলা, এটাও দিয়ে দেবো আমি, এই কলাটাও দিয়ে দেবো। ও কলাটা খাবো না, থাক, বেশি কলা খালি আবার ঝামেলা হতে পারে, এটা কালকে খাবার খাবার থাক। আচ্ছা, এর ভিতরে কি কি দিছি জানো? নুডলস দিছি, সস দিছি, আর কি কলাটাই বাদ পড়েছে, কলা দেবো না, একটু আলু দি।
তো আলু দিই প্রথম প্রথমে। আচ্ছা, এই পদ্ধতি যারা যারা এখন মাত্র ভিডিওতে ঢুকছো তোমরা, পদ্ধতি তোমাদেরকে আমি শিখাই দিই। প্রথমে জুস ঢালবা, এরপরে তোমরা সামান্য একটু নুডলস দিয়ে নিবা, তারপরে একটু সস দিবা, আর একটু টিস্যু পেপার চাইলে তোমরা দিতে পারো, আমি এখানে ব্যবহার করতেছি না। টিস্যুটা খুবই সুন্দর টিস্যু, এটা তোমার সরের কাজে ইউজ করবে, মানে সরের মতন এটা ইউজ ব্যবহার করা যাবে, খাওয়া যাবে। আচ্ছা, তারপর এখানে তোমরা আরো পরিমাণে বেশি করে নুডলস তোমরা দিয়ে নিতে পারো, যে যেমন খাও, ঘন পাতলা করে। আমি ঘন ঘন খাই, ঘন ঘন দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিবা, সুন্দর করে নাড়িয়ে নিবা, হ্যাঁ সুন্দর করে নাড়িয়ে নিবা। নাড়িয়ে নিয়ে এইবার মনে করো সুন্দর করে চাউমিন আর ও সেই স্বাদ, ও ফাটাফাটি। মানে কিরকম একটা যে রিভিউ তোমাকে দেবো আমি কিছু বুঝে উঠতে পারছি না। ফাটাফাটি, মানে এদের ভিতরে একটা ঝাল ঝাল ফ্লেভার আছে, যেহেতু পেঁয়াজ দিয়েছে অন্যরকম একটা ফ্লেভার লাগতেছে। আবার এর ভিতরে আবার মিষ্টি মিষ্টি জুসের ফ্লেভার। আবার এখানে এই যে দেখো রুচি, এরা কিন্তু আমাকে কোনো টাকা দেয় নাই, তারপরে ওকে ব্র্যান্ডিং করে দিচ্ছে। আমার মনটা অনেক বড়। ওরা সস দিচ্ছে, সসের ভিতর দিয়ে দিচ্ছে, মানে সব মিলিয়ে কি বলবো একেবারে জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ। খাইনি দাঁড়াও, এটা খাইনি, একেবারে রামেন জুস একদম ভালো বাড়ি, কি কব, এরকম তুলনা নেই, সেই স্বাদ। সস খাইনি, সস তো মিশে গেল। ও লাগিছে, মানে এক কথা কি কব, সেই স্বাদ। কি রে, মনে হচ্ছে তো মইটাই লাগিয়ে গেছে। কারণ তো ও গাইস, আর একদিন দেওয়া হবে তোমাকে সাথে, একটু বেশি করে খাইনি দাঁড়াও। হম হম ঠিক আছে, মানে রিভিউ কোনো মুখের বাসায় দেওয়া যায় না, একদম সেই স্বাদ। তোমরা সাবস্ক্রাইব করে নাও ইউটিউব চ্যানেলে, আর ফেসবুক পেজে ফলো দিয়ে রাখো। আর একদিন দেওয়া হবে তোমাদের সাথে, আবার খেলা হবে। খাইনি আগে আমি, দাঁড়াও।